সালামু আলাইকুম। যাচ্ছি হচ্ছে আল ওয়াকরা, যে আমার পেছনে জায়গা আল ওয়াকরা সমুদ্র সৈকত, কাতারের সমুদ্র পার আসছি। তো আজকে প্রচুর গরম, এই যে দেখাই, এই যে খুব সুন্দর জায়গা, না দেখলে বুঝতে পারবেন না। এটা শামুকের মতো একটা দেওয়া আছে চিহ্ন। এটা পুরাটাই হচ্ছে সমুদ্র। এটার হচ্ছে উপর দিয়ে অনেক যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাতারের প্লেনগুলো নামে। সো আমরা মেট্রো বাসে করে আসছি, কিন্তু এদিকে আসো, এদিকে আসো। আমরা এই যে এটার মধ্যে যাব, কাজ চলতেছে। সাগর পার সমুদ্র সৈকত চলে আসছি। এই যে আল ওয়াকরা সমুদ্র সৈকত,
রাত্রেবেলা হতো
আমি কই নেই, খুব সুন্দর জায়গা।
পানি ছড়িয়ে ঠিক আছে।
এই যে সাগর বিচ, এখানে অসুস্থ হয়েছে, অ্যাম্বুলেন্স আসছে ভিতরে। সুন্দর একটা জায়গা, কমেন্টে জানাবেন কেমন। এটা হচ্ছে মসজিদ, অনেক পুরানো আজমির মসজিদ। যে বিচ, আজকে প্রচুর গরম পড়তেছে। একটা রেস্টুরেন্ট। আমি পুরো ঘামাই গেছি, আমি পুরো ঘামাই গেছি, ঘামাই গেছি রাত প্রচুর ঘামাই গেলাম। ও খুব সুন্দর জায়গা, সমুদ্র সৈকত।
ছবি
করবেন, সৌন্দর্য শেষ নেই।